আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারিমের ভিতর বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য রসুলের জীবনে রয়েছে উত্তম আদর্শ। রসুল তোমাদের উত্তম লিডার, রসুল তোমাদের উত্তম নেতা, আদর্শবান নেতা। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কা অভিযান করবে, মক্কা যখন বিজয় করতে তিনি আসবেন, তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের জন্য যদি মক্কার দিকে যদি যুদ্ধ করার জন্য রওনা করতেন, তার উল্টো পথে তিনি যেতেন। তার কারণ হচ্ছে বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যুদ্ধ হলো একটা কৌশল। যুদ্ধ কি? একটা কৌশল। তো আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছে, হাতিয়ার দুরুস্ত করো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা।